বিরতির পর ফিরে আসলাম। বৃহস্পতিবার গোটা রাজ্যের 28টি জেলায় একযোগে mockdrill অনুষ্ঠিত হয়। ভূমিকম্প বিপর্যয় যার উপরে এই বিশেষ mockdrill আয়োজন করা হয়েছে। ত্রিপুরা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি এবং ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির যৌথ উদ্যোগ সহযোগিতাতেই এই ভূমিকম্প বিপর্যয়ের উপর রাজ্য স্তরের মক এক্সারসাইজ অনুষ্ঠিত হয় আজ বৃহস্পতিবার। প্রতি বছরে একবার করে এরকম mockdrill সম্পন্ন করা হয়, যা এবারও করা হলো। এবং আজ বৃহস্পতিবার গোটা রাজ্য জুড়ে এই mockdrill করা হচ্ছে। প্রায় 28টি জায়গায় আয়োজন করা হয়েছে মক এক্সারসাইজের। এই মক এক্সারসাইজ সম্পর্কে বিস্তারিত জানান সেক্রেটারি স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্টের টি.কে দেবনাথ। কি বক্তব্য তার শুনুন।
এটা আমাদের একটা মোটামুটি বছরে একদিন একটা mockdrill হয় একটা। এবার 2023-এর যেটা আছে এটা আজকে হচ্ছে। আমরা 8টা ডিস্ট্রিক্টে হচ্ছে এটা, এবং 8টা ডিস্ট্রিক্ট 41 লোকেশনকে আইডেন্টিফাই করেছে মক ড্রিলের জন্য। যে মনে করুন যে ধর্মনগর হসপিটাল একে আমরা ধরে নিয়েছি যে কলাপস করেছে এবং ক্যাজুয়ালিটি 10 হয়েছে, এরকম বিভিন্ন রকমের ইনফরমেশন আমরা পাচ্ছি। এবং আজকে আমরা এখানে Agartala র যে 5টা পয়েন্ট আছে এগুলো আমরা ভিজিট করে দেখছি এখন পর্যন্ত। এখনো মেসেজ আসছে এবং ফোর্স মোবিলাইজেশন চলছে। তো আমরা বিকালবেলার দিকে ডিটেল আমরা একটা প্রেস মিট করে এই যে মক ড্রিলের টোটাল আউটকামটা জানাবো আমরা এখানে। এখন পর্যন্ত আমাদের
এমনি এখন পর্যন্ত যে মনিটরিং আপনারা সেন্টার থেকে করেছেন, কিরকম দেখলেন?
মনে ভালো হয়েছে। আমাদের এখানে সিএসআর রেসপন্সিবল অফিসার স্যারও ছিলেন, আমি ইনসিডেন্ট কমান্ডার আমি আছি, এবং মেজর জেনারেল স্যার দিল্লি থেকে এসেছেন, ওনারাও আছেন, এবং সমস্ত ডিপার্টমেন্টগুলিকে এখানে রাখা হয়েছে, communication department, planning department, movement department, এবং সমস্তগুলি আছে এবং ফুল ফ্লেজে চলছে আমাদের অপারেশন। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা ডাটা কালেক্ট করছি এবং যেখানে যেখানে দরকার আমরা এখান থেকে আমরা মোবিলাইজ করছি আমরা resources in addition to their own resources.
Thank you, thank you.
আপনারা শুনলেন আজকের এই বিশেষ মকড্রিলকে কেন্দ্র করে বক্তব্য ম্যানেজমেন্ট টি.কে দেবনাথের, যিনি স্টেট ডিজাস্টার সেক্রেটারি। এবং প্রত্যেক বছর এই মকড্রিলের আয়োজন করা হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। গোটা রাজ্য জুড়ে আজ একদিনই আয়োজন করা হয়েছে বিশেষ এক্সারসাইজ। তবে শুধুমাত্র ভূমিকম্প প্রতিরোধ নয়, ভূমিকম্পের বিপর্যয়ের উপর যে প্রশিক্ষণ দেওয়া তা নয়, তার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ঘটে, কখনো বৃষ্টি হলে, কখনো বন্যা হলে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে নিজেকে রক্ষা করা যায় এবং অন্যকে কিভাবে প্রতিরোধ করা যাবে সেই সময় দাঁড়িয়ে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তার সবটাই তুলে ধরা হয় এই বিশেষ আয়োজনের মধ্য দিয়ে। কখনো আবার আগুন লাগারও যে প্রশিক্ষণ, সেক্ষেত্রে কিভাবে রক্ষা করা সেই সম্পর্কেও ধারণা দেওয়া হয় সাধারণের মধ্যে বিশেষ আয়োজনের ক্ষেত্রে। যেমনটা আজ অনুষ্ঠিত হলো ত্রিপুরা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি এবং ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি যৌথভাবে এই বিশেষ মকড্রিলের আয়োজন করে আজ বৃহস্পতিবার গোটা রাজ্যে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।